সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার চলছে বা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তার প্রধান উপদেষ্টা হলেন ডঃ মুহাম্মদ ইউনুস। ডঃ মুহাম্মদ ইউনুসকে এবার রাজধর্মেও পালনের কথা স্মরণ করিয়ে দিলেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। শনিবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে বাংলাদেশের প্রধান বিচারপতি কার্যত ইউনূস সরকারকে উদ্দেশ্য করে বলেন, কেউ যেন ন্যায় বিচার না পেয়ে জেলবন্দি না থাকে। তার মানে কি, ন্যায় বিচার না পেয়ে কেউ জেলে আছেন? অর্থাৎ ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস তিনি জেলবন্দি আছেন, অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন তিনি ন্যায় বিচার পাচ্ছেন না। তাহলে বাংলাদেশে যে রাজধর্ম পালন হচ্ছে না, ডক্টর ইউনূস সাহেব, আপনার সরকারের দিকে যে আঙুল উঠছে, এটাকে আপনি বুঝতে পারছেন নাকি পারছেন না? এর আগে চিন্ময় দাসের গ্রেপ্তারি নিয়ে প্রশ্ন তুলেছিলেন বাংলাদেশের বিশিষ্ট সাহিত্যিক ফারহাদ মাজাহার। বৃহস্পতিবার ইউনূস সাহেবের ডাকা সর্বদলীয় বৈঠকে সরাসরি মোহাম্মদ ইউনূসকে তিনি প্রশ্ন মানে প্রশ্ন করে তিনি বলেছেন, আমি চিন্ময় দাসের সঙ্গে কথা বলেছি। কে বলছেন এ কথা? সাহিত্যিক ফারহাদ মাজাহার। তিনি কি বলছেন যে ইউনূস সাহেবকে প্রশ্ন করে তিনি বলছেন, আমি চিন্ময় দাসের সঙ্গে কথা বলেছি, তার কোনো বক্তব্যকে রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি। সন্ন্যাসীর কোনো মতের সঙ্গে ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু সেটি গ্রেপ্তারের কারণ হতে পারে না। এর আইনি ভিত্তি কি? অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারি নিয়ে প্রশ্ন কিন্তু বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক তিনি ফারহাদ মাজাহার তিনিও কিন্তু তুলেছেন। আবার ডক্টর ইউনূসকে রাজধর্ম পালনের কথা স্মরণ করে দিলেন যে একজন সরকারের যিনি প্রধান, যিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডঃ মুহাম্মদ ইউনুস, তাকে রাজধর্ম পালনের কথা স্মরণ করে দিতে হচ্ছে দেশের প্রধান বিচারপতিকে। তাহলে বুঝতে পারছেন যে কতটুকু রাজধর্ম পালন হচ্ছে ডক্টর ইউনূস সাহেব। আজকে বাংলাদেশেরই প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ তিনি শনিবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে গিয়ে সরকারকে উদ্দেশ্য করে বলছেন যে কেউ যেন কেউ যেন ন্যায় বিচার না পেয়ে জেলবন্দি না থাকে। স্বাভাবিকভাবে তার বক্তব্য নিয়ে চারিদিকে একটা আলোচনা সমালোচনা শোরগোল শুরু হয়েছে যে ডক্টর ইউনূসকে রাজধর্ম পালনের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন বলে রাজনৈতিক যারা বিশেষজ্ঞ, যারা বিশ্লেষক, তারা কিন্তু মনে করছেন তার মানে ডক্টর ইউনূস সাহেব আপনার রাজধর্ম পালন হচ্ছে না। আবার সাহিত্যিক ফারহাদ মাঝার তিনিও মনে করছেন যে চিন্ময় দাসকে যে গ্রেপ্তার করা হয়েছে তা নিয়ে তিনিও প্রশ্ন তুলছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন হচ্ছে, তারা যে সুবিচার পাচ্ছে না, সেটা কিন্তু আরও একবার আলোচনায় চলে আসছে, সামনে চলে আসছে। কারণ এই যে ইউনূস সরকারের আমলেরই যে প্রধান বিচারপতি বাংলাদেশের, তিনি কার্যত মানে সেদেশের বাংলাদেশের যে হিন্দু নির্যাতন নিয়ে মানে মুখ খোলা বল বলতে পারি আমরা, কার্যত তিনি হিন্দু নির্যাতন নিয়ে মুখ খুললেন। এবং যে ইসকন নেতা চিন্ময় দাস তিনি যে আইনি সহায়তা ঠিকমতো পাচ্ছেন না তা নিয়ে এই, এই প্রশ্ন উঠে যাচ্ছে এবং স্বাভাবিকভাবেই আলোচনায় সমালোচনায় অনেকটাই বেকায়দায় পড়তে হচ্ছে এইবার ডক্টর ইউনূস সাহেবকে। আরেকটা কথা স্মরণ করিয়ে দিই, একসময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন তখন অটল বিহারী বাজপেয়ীজি, তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন আজকের ভারতের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তো একটা ঘটনাকে কেন্দ্র করে, গুজরাটের একটা ঘটনাকে কেন্দ্র করে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী নরেন্দ্র মোদীকে কিন্তু রাজধর্ম পালনের কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন, রাজধর্ম পালনের কথা বলেছিলেন। তো যখন কোনো জায়গায় রাজধর্ম পালন হয় না, নিরপেক্ষভাবে মানুষ সুবিচার পায় না, তখন কাউকে না কাউকে রাজধর্ম পালনের কথা কিন্তু স্মরণ করিয়ে দিতে হয়। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার দেশে রাজধর্ম পালন হচ্ছে না, আইন শৃঙ্খলা সঠিকভাবে মানে সঠিক পদ্ধতি অনুযায়ী হচ্ছে না, আইন শৃঙ্খলা, দেশের বিচার ব্যবস্থা সঠিক পথে যাচ্ছে না, সেটাকে আপনি বুঝতে পারছেন না। বিচারপতিদের আদালতের মধ্যে ডিম ছোড়া হচ্ছে, আইনজীবীদের আদালত চত্বর থেকে মেরে ঘাড় ধরে তাড়িয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দু আইনজীবী তাদেরকে মামলার হুমকি দেওয়া হচ্ছে, চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীকে মেরে আহত করে দেওয়া হয়েছে। তাহলে আইনের সুবিচার পাচ্ছেন? তাই তো আজকে প্রধান বিচারপতিকে স্মরণ করিয়ে দিতে হচ্ছে আপনাকে রাজধর্ম পালনের কথা। কারণ ইউনূস সাহেব, আপনার প্রশাসন, আপনার আইন ব্যবস্থা, আপনার বিচার ব্যবস্থা, আপনি রাজধর্ম পালনে ব্যর্থ হয়েছেন।
বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা আপনি দিতে পারছেন? সঠিকভাবে ভেবে দেখুন তো। অথচ বলছেন যে ভারতের মিডিয়া নাকি অপপ্রচার চালাচ্ছে, ভারতের মিডিয়া নাকি অতিরিক্ত কথা বলছে। বাংলাদেশ থেকে অনেকেই ভারতে চলে এসছেন, কেউ কেউ চিকিৎসার জন্য এসছেন বা কেউ হয়তো বিনা পাসপোর্টেও চলে এসছেন। তারা বলছেন কি যে কোনো পরিস্থিতিতেই আমাদের জেলে রাখুন, যেখানে রাখুন, আমরা মরে গেলেও আর ভারত থেকে যেতে চাই না, আমাদের জেল দেবেন যা দেবেন দেন, কিন্তু আমাদের বাংলাদেশে পাঠাবেন না। তারা বলছেন বাংলাদেশে কোনো নিরাপত্তা তাদের নেই, জনজীবনের নিরাপত্তা নেই, চুরি ডাকাতি ছিনতাই চাঁদাবাজি বাংলাদেশে বিশালভাবে বেড়ে গিয়েছে। রুহুল কবির রিজভী সাহেব, বিএনপির নেতা, তিনি এবার আমাদের এবিপি আনন্দের উপস্থাপক সুমন দেকে বলছেন যে কত টাকা খেয়েছেন, যে তারা এই যে বাংলাদেশের যে পরিস্থিতির কথা তুলে ধরছেন, এইসব পরিস্থিতি তার জন্য বলছেন আবার কত টাকা খেয়েছেন। রুহুল কবির রিজভী সাহেব, আপনি তার আগে একটু দেখুন যে আপনার বিএনপি নেতারা কেমন চাঁদাবাজি করে কত টাকা খাচ্ছে, দখলদারি করে কত টাকা খাচ্ছে। রুহুল কবির রিজভী সাহেব, আপনি সেগুলো দেখুন আগে। বিএনপির নেতা কর্মীরা লোকালি দেখুন, মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে আপনার দলের নেতা কর্মীরা। রুহুল কবির রিজভী সাহেব, আপনি সুমন দেকে নিয়ে কথা বলছেন, সুমনদের মতো সাংবাদিক, <laughs> তিনি পশ্চিমবঙ্গের সাংবাদিকদের আইকন সুমন দে। তাকে নিয়ে প্রশ্ন তোলার আগে আপনার দলের নেতা কর্মীরা কি করছে, কত টাকা কোথায় খাচ্ছে, কোথায় কত চাঁদাবাজি করছে, দখলদারি করছে, আপনি সেটা দেখুন রুহুল কবির রিজভী সাহেব। আপনি আবার কদিন আগে দেখলাম ভারতের শাড়ি পরানো, মানে আপনার স্ত্রীর শাড়িটা নিয়ে এসে শাড়ি পরানোর নাটক করছেন। বাংলাদেশের মানুষ, যে সমস্ত মানুষ চিকিৎসা করেছেন, আপনাদের বাড়িতে যে সমস্ত আরো ভারতের জিনিস আছে সেগুলো সব ফেলে দিতে পারবেন তো? একটু ভেবে দেখুন। ভারতের যে সমস্ত জিনিস প্রত্যেকের বাড়িতে বাড়িতে আছে, প্রত্যেকটি বাড়িতে আছে, সেই সমস্ত জিনিস আরও যে জিনিসগুলো আছে ছুঁড়ে ফেলতে পারবেন রুহুল কবির রিজভী সাহেব? আজকে ভারতের মানুষ, আমরা বাংলাদেশিদের বন্ধু ভাবি, আমরা বাংলাদেশিদের প্রতি শুভাকাঙ্ক্ষী। তবে হ্যাঁ, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, বাংলাদেশের বাংলাদেশের যে স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী, আমরা তাদেরকে আমরা বন্ধু মনে করি। কিন্তু যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধার যুদ্ধের বিরোধী, যারা মুক্তিযোদ্ধাদের বিরোধী, ভারত তো তাদেরকে সমর্থন করে না, করবে না। রুহুল কবির রিজভী সাহেব, আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী, আমরা তাদেরকে আমরা সমর্থন করি। বাংলাদেশের স্বাধীন যে চিন্তা চেতনা, একাত্তরে যে স্বাধীনতা হয়েছে, সেই স্বাধীনতায় যারা বিশ্বাসী, আমরা তাদেরকে সমর্থন করি। মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী, আমরা তাদেরকে বন্ধু ভাবি, আমরা তাদেরকে সবসময় তাদের সঙ্গে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই।
আজকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বললে তো অনেক কথাই বলেন যে ভারতের মিডিয়া নাকি প্রপাগান্ডা ছড়াচ্ছে, আর আপনারা একের পর এক যেভাবে ভারত বিরোধী বক্তব্য দিচ্ছেন, একবার ভেবে দেখুন তো রুহুল কবির রিজভী সাহেব, ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশে সত্যিই কি সাধারণ মানুষের নিরাপত্তা রয়েছে? জিনিসপত্রের দাম কোন জায়গায় গিয়ে পৌঁছেছে একটু ভেবে দেখুন। বাংলাদেশের যারা বিভিন্ন সঙ্গীত শিল্পী, সাংস্কৃতিক শিল্পী, নাটক থিয়েটার করেন, তারা বলছেন একদম কাজ বন্ধ, তারা কাজ পাচ্ছেন না, একবার বাংলাদেশে কাজহীন, চলচ্চিত্র, নাটক, থিয়েটার সব বন্ধ করে দেওয়া হয়েছে। একটা বাজারে দেখলাম মাইকিং করছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে বাজারে মেয়েদের বাজারে মানে জিনিসপত্র যাতে না দেয় বা বাজারে মেয়েরা যাতে না যায় সেই নিষেধ করা হচ্ছে, যে এই বাজারে কোনো মেয়েরা বাজার করতে আসতে পারবে না, কোনো দোকানদার যেন মেয়েদেরকে কোনো জিনিস না দেয়। এই তো পরিস্থিতি বাংলাদেশের। কোন দিকে যাচ্ছেন আপনারা? বাংলাদেশটা কি কি মধ্যযুগে নিয়ে যেতে চাইছেন আপনারা? বাকি বাংলাদেশের বন্ধু, ভাই, দাদা, স্যার, ম্যাডাম আপনারা আরও ভালো বুঝবেন। বাকি সবাই যারা দেখছেন আমার এই ভিডিওটি ভারত থেকে, বাংলাদেশ থেকে, সবাইকে বিনীত অনুরোধ রইল, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ বাংলাদেশের পরিস্থিতি এবং বাংলাদেশের আরও যে বাংলাদেশের যে বর্তমান যে সিচুয়েশান সেটা বাংলাদেশ কাটিয়ে উঠতে পারবে। একটা সুন্দর শান্তি শৃঙ্খলাময় বাংলাদেশ হবে, আমরা এটাই কামনা করি। এবং ইনশাল্লাহ বাংলাদেশ এবং ভারত দুই দেশের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে, যদি বাংলাদেশের এই যে ভারত বিরোধী মনোভাব যা যে মানুষগুলোর আছে সেই মনোভাব আপনারা ত্যাগ করেন, তবেই ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।